এখন মেয়েদের হাতে আইন, এখন যদি কিছু বলতে যায় সামনে বাপ বাটাকে জেল খাটতে হবে। কেন আমি ভাত রান্না করেছি, আমি যে ভাত রান্না করে দিয়েছি খুলে দিতে পারবো ভাই।
কথাটা যেন মনে থাকে।
এত যে কষ্ট করে যে ফুপড়ে পড়ে যে ভাত রান্না করছি, তো বৌমা যে আইলো অফিস থেকে, তো একবার জিজ্ঞাসা করলো।
আজকে স্বামীর গায়ে হাত তোলা মানে কত দোষী জানো, কত গুনাহ হয় জানো?
দেখেই যাও রান্না বান্না ঠিক টাইম মতন করো, ঠিক আছে?
এখন আমি সব কাজ করব।
আব্বা, ও আব্বা,
কি হলো?
তোমার বৌমা কই?
তুমি জানো না আমি কতবার নিষেধ করলাম যে বৌমাকে ভোটে দাঁড় করো না, দাঁড় করো না, দাঁড় করো, তুমি কোনো দিনই আমার কথা শুনলে না। আজ বৌমা যাচ্ছে বিডিও অফিস, একবার যাচ্ছে পঞ্চায়েত, একবার যাচ্ছে কার সমস্যা, এ পাড়া যাচ্ছে, ও পাড়া যাচ্ছে, সে পাড়া যাচ্ছে, কোন পাড়া যাচ্ছে, যত রান্না ফান্না আমাদের নিজেই করতেছে, তুমি জানো না বৌমা কি কোথায় যায় কি না যায়, তুমি ওর খোঁজ রাখো ঠিকঠাক।
আসুক ও বাড়ি আজকে।
বেশি মাথা গরম করিস না বাপ, এখন মেয়েদের হাতে আইন, এখন যদি কিছু বলতে যায় সামনে বাপ বাটাকে জেল খাটতে হবে। যে কথা বলবি ওটা মেপে সেপে বলিস।
না, ও আসুক বাড়ি আজকে।
না বাপ, মাথা গরম করতে চাস না। এখন মেয়েদের হাতে আইন, কি করতে কি বলবে কি করতে কি হবে তা ঠিক নাই, একটু বুঝে পারি এখন দেখি আনতে পারছি কিনা। এ বাপ যাস না, তুই ভাত খাওয়া দাওয়া করবে আয় আমার সাথে আয়।
তোমার বৌমা নাই বাড়ি থেকে ভাত খুলে দেবে?
কেন আমি ভাত রান্না করেছি, আমি যে ভাত রান্না করে দিয়েছি খুলে দিতে পারবো আয়, আলু সিদ্ধ ভাত করে চয় খাবি আয়।
এই মেম্বারের কাজ করতে গিয়ে আমার অসহ্য লেগেছে জানিস।
সাধারণ মানুষদেরকে তো একটু সাহায্য করলে অসহ্য লাগবেই তো ভাবি।
আমার তো মায়া লাগছে, কিন্তু তোর ভাই যে আমার উপর রেগে আছে।
ও ভাইয়ের কথা ছাড়ো, তুমি মেম্বার হওয়াতেই তো এতগুলো মানুষের উপকার হয়েছে।
উপকার তো হচ্ছে, কিন্তু তোর ভাই তো বুঝছে না।
এটাই সমস্যা।
বুঝলে তো হতো।
দাঁড়ান ম্যাডাম, দাঁড়ান।
হ্যাঁ বল।
আমার দাদু তো মারা গেল, আমার দাদুর বেকার ভাতাটা কবে দেবেন?
আরে শান্ত হ, শান্ত হ, দিব, ঠিক দিব।
কথাটা যেন মনে থাকে।
এইটুক ছেলে কথা বলা কম না, দেখছিস তো?
তাই তো গো।
হাই।
আমি ভাবলাম ছেলেটা বড় হইলো, বিয়েটা দিলাম, বৌমা রান্না করবে, আমরা হয়তো দুটো খাবো, আনন্দ থাকবো। না, আমার বেটা কথা শুনলো না, কইলে মেম্বার। আরে মেয়েটা ছিল তাও সঙ্গে করে চলো না, কি বলে খাতা সারবে খাতা সারবে। ছি ছি ছি, এই পুরা কপাল। আর এই মুখ দেখাবে বা কাকে? এই আশেপাশের লোকে যদি শুনে যে শ্বশুরে ভাত রান্না করে বউকে খাওয়াইছে, তো লোকে কি বলবে? হ্যাঁ, দেখি তাড়াতাড়ি ভাতটা চাপাই, নাহলে আমার বৌমা গেছে অফিস, এসে তখন ঝাড়া ঝাড়বে, বেটাকেও দেবে আমাকেও দেবে। করে বেটা দিলে খড়ি মুড়ি লিয়ে আসবে বেটা। রাহুল
লাও আব্বা।
দে বেটা, এক কাজ কর, চারটে ডিম লেগে দোকান থেকে, এ করে ডিম রান্না করবে আর আলু ছানতে দেবো। যা বাপ, যাবে চলে আসবি।
ঠিক আছে ঠিক আছে।
দোচেও না, পাটখাড়িও নাই, আর ভাত রান্না অভ্যাস নাই, দোষে বা কি দেবো, কপালেরই ফেরে। ছি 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 ছি, আজ কত আশা করেছ নু যে আমার একটা বেটার বউ রান্না করবে, খাবো, ওটা আনন্দের দিন কাটাবো। না, চুলেও তো ধরে না। দেখি দুটো পাটখাড়ি বাটখাড়ি পাচ্ছে কি।
কি গরম পড়ছে।
তাই তো ভাবি।
এত যে কষ্ট করে যে ফুপড়ে পড়ে যে ভাত রান্না করছি, তো বৌমা যে আইলো অফিস থেকে, যে ওকে জিজ্ঞাসা করলো। দেখো এই যুগের বৌমাদের চরিত্র ব্যবহারটা দেখো, এই বুড়ো বয়সে ভাত রান্না করে বৌমাকে খাওয়াইতে হয়েছে, নিজের মেয়েটাও জিজ্ঞাসা করলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যে করবো আর কি যে রানবো।
আব্বা ভাত রাঁধছো?
হ্যাঁ মা, যাও ভাত রান্না করছি, যাও চোখ মুখে পানি দিয়ে বসো, যাও যাও, হয়েছে।
তাড়াতাড়ি রান্ধো।
হ্যাঁ ঘর মধ্যে যাও, তোমার বসো, চোখ মুখে পানি দিয়ে যাও, সময় সময় নিয়েও যাচ্ছে।
এতক্ষণ লাগছে আপনার ভাত রাঁধতে?
হ্যাঁ বৌমা রান্না হয়ে গেছে, তোমরা হাত ধুয়ে বসো গা, আমি ভাত পাঠিয়ে দিচ্ছি। দেখছো বৌমা কি টেম্পার, অসম্ভব ব্যাপার।
আব্বা এলাও ডিম। এই কোথায় উঠছো? নামো, এ বাড়িতে তোমার জায়গা নাই।
এবার বকিস না, যা হওয়ার হয়ে গেছে, ভাত খা, খেয়ে আপন আপন কাজ কর গা।
তোমার সাহস তো কম নাই, তুমি জানো না আমি মেম্বারটা?
তুমি মেম্বার বলে গাছের গুটা নাকি, তোমাকে কিছু বলতে পাওয়া যাবে না?
তোমার সাহস তো কম না,
তুমি আমাকে মারলো,
তুমি আমার গায়ে হাত তুললে?
তুমি মেম্বার বলে তোমাকে কিছু বলতে পাওয়া যাবে না?
না, বলতে পাওয়া যাবে না।
আরে ছি ছি, এই তোকে বললাম না যে বৌমাকে কিছু বলিস না, ছাড় গো, ছাড়।
আরে ভাবি ছাড়ো।
আসো দাদা তাড়াতাড়ি।
চ চ চ চ।
ছাড়ো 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 ছাড়ো।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে কি হয়েছে সব? থামে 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 থামে, বোমা ছাড়ো বোমা ছাড়ো, ছাড়ো ছাড়ো ছাড়ো। আরে সর্বনাশ করেছে। আরে আপনি থাকতে এরকম ব্যাপার হয়েছে কেন ছেলেটাকে?
কতবার বলছি যে তোরা ঝগড়া করিস না, ঝগড়া করিস না, এই যুগের মেয়েদেরকে লাড়িস না।
এ কি বোমা মেম্বার হয়েছে বলে এইরকম কাজ বাড়িতে করতে হবে? হ্যাঁ, এরকম কাজ কেন করো? হ্যাঁ, ছেলেটা কেমন করে গলাকে টিপে ধরেছে। আরে
দেখো দিনি কিভাবে ছিঁড়ে খুঁড়ে দিয়েছে গলাটাকে।
ছি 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 ছি।
হ্যাঁ
আচ্ছা এগুলা কেন হলো?
আরে ভাই আমি বললাম যে বৌমা এখন একটা পদে আছে, আমরা মেম্বার হয়েছে, তাহলে ও এখন বিডি অফিস যাবে, পঞ্চায়েত যাবে, গ্রামে যাবে।
হ্যাঁ আছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ
আমি বলছি যে বেটা কিছু বলিস না, এই যুগের মেয়েরা তো সবই জানছিস, চাল চল সবই এদের এরকমই, কোন সময় আমাদেরকে কেস খেয়ে জেল ঘানি টানাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই বলছি আমার রান্না করে আমরা এখন মুখ বুঝে আমরা থেকে যাবো, বেটা আমার কথা শুনছি না।
হুম হুম। তা আপনাকে রান্না করতে হয়?
হ্যাঁ হ্যাঁ
এই আপনার বাড়িতে মেম্বার আছে আর আপনি করছেন রান্না? ছেলে বলতে গেছে ঝামেলা নাকি?
হ্যাঁ বলছি দিতে ঝামেলা।
আরে ছি ছি, কেমন কাজ দেখা দিনি।
তা নিজের কালে নিজে না চড় মেরে আর নিজে রান্না করে খাচ্ছি আমরা,
আচ্ছা এই বলতে গিয়ে ঝামেলা হয়েছে, ঠিক আছে।
ঝামেলা।
দাদা দাদা ঝামেলাটা ছাড়াবে না আমারটা বলবা?
আরে বলবো রে বলবো, দেখছিস না কি মারামারি লেগে গেছে? হ্যাঁ, মেম্বারের বাড়িতে যদি মারামারি লেগে যায় তাহলে আমাদের কোনো কথা বলা যাবে? ওদেরকে শান্ত করে করে তো বলবো।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ, এই ছোড়া করে বিয়ে করালে খেপে গেছি। না না চুপ কর। বৌমা, এই কাজ কেন করলে তুমি? তোমার গ্রামে সব জায়গাতে তোমার নাম আছে, তুমি যে ভোটে জিতেছো, আমরা জিতে আছি, কিন্তু অনেক তোমার নাম আছে। তুমি এই বাড়িতে এসে এরকম অশান্তি করছো? আজকে স্বামীর গায়ে হাত তোলা মানে কত দোষী জানো, কত গুনাহ হয় জানো? তুমি সেই কাজ কেন করলে? হ্যাঁ, তোমার জ্ঞান নাই? তুমি এতগুলো মানুষ তোমার পেছনে ঘুরছে, তোমাকে নিয়ে ভোটে দাঁড়িয়ে পাস করালো, তোমাকে ভোট দিয়ে জিতালো, তুমি লোক দেখছো পাড়ায় ঘরে সব জায়গায় নাম আছে, আর তুমি এই কাজ কেন করছো?
চাচা আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিও।
বুঝতে পারছো যে আমার ভুল হয়ে গেছে? তোমার স্বামীর হাত ধরো।
ঠিক আছে।
আব্বা আমার খুব ভুল হয়ে গেছে,
দেখো মামা, মেয়েদের প্রত্যেক মেয়েদের ঘর সামলানো হয়েছে কাজ। তুমি অফিস যাও, যেখানেই যাও, রান্না বান্না ঠিক টাইম মতন করো, ঠিক আছে?
এখন আমি সব কাজ করব।
যাক নিজে যেমন ভুল বুঝতে পারছো ভালো দিক, তুমি এইভাবে সংসারকে একটু বজায় রাখো, তাহলে সংসারে মঙ্গল হবে।
ঠিক আছে আব্বা। তো যাবা What is this?
কোথায় যাবো রে? কটি সেবা কি রে?
আমার বিয়ে।
তোর বিয়ে?
হ্যাঁ, সবাই দাঁত থাকলে তাহলে।
তাহলে আমরা সবাই যাবো।
ঠিক আছে। হাই গাইস, আমার বিয়ে।
আমার নাতির বিয়ে, তাই আপনাদেরকে বলছি, আপনাদের সকলের দাওয়াত থাকলেও সকাল থেকে আপনারা কেউ কিছু খাবেন না, দয়া করে ডাকতে না আসলে কেউ যাবেন না।